আজকে আমার জীবনে একদম অন্যরকম একটা অভিজ্ঞতা হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আজকে বাসা থেকে খুব ভোরবেলা রওনা দিয়েছিলাম, যখন চারদিকে অন্ধকার ছিল। আর আমরা চলে এসেছি ট্রেন স্টেশনে, যাব ব্রিস্টলে। ব্রিস্টলে এসেও সকাল সকাল পৌঁছে গেছি। ট্রেন স্টেশনে নেমে উবার নিয়ে সোজা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। আসলে লাস্ট কয়েক মাস ধরে কিছু ঝামেলার মধ্যে থেকে যাচ্ছি, সেটা আমি কোনো এক সময় শেয়ার করব। তো আজকে ভিডিওটা করার আমার ওরকম মুড ছিল না, তারপরও হচ্ছে চিন্তা করেছি যেটা স্মৃতি হিসেবে থাকুক, এই চিন্তা করে করেছিলাম। ভিডিওটা অনেক বড় ছিল, আমি কাটছাট করে অনেক ছোট করে শেয়ার করছি। ভিডিও এতক্ষণ দেখে বুঝেই গেছেন যে আমরা কোথায় এসেছি। আজকে আমরা আসলে গাড়ি কিনতে আসছি। তো মোটামুটি সব কিছু আমাদের আগেই ফাইনাল ছিল, বাকি ছিল কিছু পেপার ওয়ার্কস আর পেমেন্ট করা, সেটা করে আমরা হচ্ছে গাড়ি নিয়ে যাব। তো যেহেতু আজকে গাড়ি পাবো, এর জন্য আমরা ট্রেনে করে এসেছি, যেন যাওয়ার সময় আমরা নিজেরা ড্রাইভ করে যেতে পারি। তো আমাদের গাড়ি পুরোপুরি রেডি। আমরা অনেকক্ষণ ধরে সব কিছু দেখলাম, টেস্ট ড্রাইভ করেছি। এখন হচ্ছে আমাদের আরও কিছু ফিচার দেখিয়ে দিচ্ছিল। তারপর সব কিছু মিলে ফাইনাল করে আমরা গাড়ি নিয়ে আলহামদুলিল্লাহ রওনা দেব। তো সব কিছু খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আমাদের আসলে এখান থেকে যেহেতু ব্রিস্টল হচ্ছে ওয়েলসের বর্ডারে, তো এখান থেকে আমাদের কার্ডিফ যাওয়ার প্ল্যান ছিল। তো উনি করেছিল প্ল্যান। আমার বাসায় যত ঘোরাঘুরির প্ল্যান হয় সেটা সবটাই উনি কি করে, তো আমি হচ্ছে শুধু হ্যাঁ না বলি। তো আজকে যেহেতু বড় একটা কাজে এসেছি, তো আমি পরে প্ল্যানটা ক্যান্সেল করেছি। আসলে আমি অনেকে বলছিলাম যেহেতু দুইটাই অনেক বড় বড় কাজ, তাহলে দুইটা বড় কাজ একদিনে না রাখি, আমরা পরে কার্ডিফের উদ্দেশ্যে পরে একদিন যাব। কারণ আমাদের আজকে জানা ছিল না যে গাড়িটা আমরা কখন পাবো, কারণ সব কিছু ডান হতে কতক্ষণ না কতক্ষণ লাগে। তো আলহামদুলিল্লাহ সব কিছু আর্লি আর্লি হয়ে গেছে। এরপর ওখান থেকে চলে এসেছি আমি টিকে ম্যাক্সে। টিকে ম্যাক্স পাশেই ছিল, তো উনিকে বললাম যেহেতু আজকে আসছি আমরা পুরো রিল্যাক্স, তাহলে চলো।
এটা সুন্দর, এটা ভালো হেভি আছে এবং প্রাইসও রিজনেবল। এই যে এটা সেম ডিজাইনার, ওখানে হচ্ছে আরেকটা ডিজাইন।
ফুলটা হচ্ছে সুন্দর। অনেককে দেখালাম, অনেক বলে কি এটা নাকি ছোট হয়ে যায় আমাদের জন্য। তো ডিজাইন সুন্দর, মাঝখানটা মার্বেল, বাট
এখান থেকে কাজ শেষ করে, কাজ বলতে হচ্ছে আমি অনেক মাস আগে অনেককে হচ্ছে কার ম্যাটের জন্য বিজ্ঞাপন দিয়ে যাচ্ছিলাম, তো ওই কার ম্যাটটা এখানে এসে পেয়ে গেছি, তারপর ওটার সাথে সাথে নিয়ে নিয়েছি। আর এখানে বসে অনেকে আমাকে বললো তোমার জন্য সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ? বলে তোমাকে বিচ দেখাতে নিয়ে যাব, কারণ ও জানে আমি সমুদ্র কতটা পছন্দ করি। তো উনি বললো যে চলো। তো আমিও খুব খুশি হয়ে গেছি, কারণ অনেক দিন হচ্ছে সমুদ্র দেখি না, তো অনেক দিন পরে আজকে দেখে আমার খুব বেশি ভালো লাগছিল। আমি জানি জায়গাটা এত বেশি সুন্দর ছিল যেটা ক্যামেরায় কিছুই আসে নাই, এতই বেশি সুন্দর ছিল। আমার জায়গাটা যাওয়ার পর আমার একদমই আর আসতে ইচ্ছা করছিল না।
ও গুডনেস, এত সুন্দর জায়গা।
না হচ্ছে লেক রোড। আসো।
এই যে সামনে সমুদ্র, এখানে হচ্ছে আবার সুন্দর একটা পার্ক বাচ্চাদের।
লেক রোড
এটা হচ্ছে লেক রোড, এবং বাচ্চাদের নিয়ে এখানে আসলে আর কি আদৌ কিছু লাগে? এত সুন্দর ভিউ। অনেক এখানে যদি একটা ছবি না তুলি
এইখানে আসো না, এইখানে চলে ওই যে ইয়েতে চলে ব্রিজটার পাশে।
ব্যর্থ হয়ে যাবে জীবন। লেকটা এত সুন্দর, এত কিউট, ছোট্টর মধ্যে, এবং ওই সাইডেও আছে। এই জায়গা থেকে তো আমার এখন আর যেতে ইচ্ছা করবে না, এরকম লেক, এরকম পানি। হ্যাঁ অনেক, চলো একটু দোল খেয়ে যাই। সে আবার সাথে সাথে আসতেছে। ভাই ঠোকর দিস না আবার, সাথে সাথে আসো, কোনো অসুবিধা নাই, জাস্ট ঠোকর না দিলেই হলো। লেকটা অনেক লম্বা, নাইস। এখানে আইসক্রিম ছিল, লেক সাইড ক্যাফে ছিল
ইংল্যান্ডের সবচেয়ে বড় একটা ব্রিজে উঠবা, সবচেয়ে বড় ব্রিজ দেখতে পাইতেছো না ব্রিজ?
ইংল্যান্ডের। হ্যাঁ, এই যে বিশাল বড় ব্রিজ, এই সমুদ্রের এপাশ থেকে ওপাশে নিয়ে যাবে।
হ্যাঁ, গুড গুড।
নাইস। ও এখানে তো আরো সুন্দর হাঁস অনেক।
হুম।
রে ভাই কি সুন্দর যে হাঁস।
আচ্ছা, পেছন দেখো।
হুম হুম। আচ্ছা এখানে আসার পরে বাবা সিরিয়াসলি একদম পানি এখানে, সাথে সাথে।
মানে এত এত হাঁস এখানে, ওদের দেখে শান্তি লাগতেছে। এই যে।
এর আগেও আমি ব্রিস্টলে এসেছিলাম, তখন বাংলাদেশের ক্রিকেট ম্যাচ ছিল, সেটা দেখার জন্য। প্রথমবার এসেছিলাম, ওইবার দেখতে পারি নাই, বৃষ্টির কারণে খেলা ক্যান্সেল হয়েছিল। এর পরের বার এসেছিলাম, তখন হচ্ছে বাংলাদেশ উইন করেছিল। খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল। আর আজকে আসার পর তো আমার অনেক বেশি ভালো লেগেছে। যদিও উইন্টার ছিল, কিন্তু সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি এনজয় করেছি। কারণ এই ধরনের জায়গা হচ্ছে আমার স্বপ্নের মতো। সামনে সমুদ্র, মাঝখানে হচ্ছে দোলনায় দোল খাওয়া যাবে, পাশে ছোট্ট সুন্দর লেক, সেখানে অনেক অনেক হাঁস থাকবে। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি এনজয় করেছি। এখানে দোলনাতে আমি অনেকক্ষণ দোল খেয়েছি। আপনারা যারা ব্রিস্টলে আসবেন এই জায়গাটা এসে ঘুরে যেতে পারেন। যদিও হচ্ছে প্রকৃতির সৌন্দর্য কখনোই ক্যামেরাতে আসে না। এরপর চলে এসেছি আমরা আরেকটা জায়গায়, পাশ থেকে যাচ্ছিলাম, পরে হঠাৎ করে দেখে ভালো লেগেছে, পরে নেমেছি। আর এখানকার বেশিরভাগ বিল্ডিংই হচ্ছে হোটেল বা বিএনবি। আসলে আমি এসে অনেকে বলেছি এই জায়গাটা আমার এত বেশি ভালো লেগেছে, টিপটপ, ছিমছাম, নিরিবিলি। আর আমরা তো সবাই জানি রিটায়ারমেন্টের পরে সিনিয়র সিটিজেনরা সমুদ্রের পাশে গিয়ে থাকতে পছন্দ করে। আমি জানি না আল্লাহ আমাদের কতটুকু হায়াত রেখেছেন। আমারও ইচ্ছা আছে যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন, অনেক বয়স্ক হয়ে বৃদ্ধ বয়সে আমি আর অনেক মিলে গিয়ে সমুদ্রের পাশে ছোট্ট একটা বাড়ি নিয়ে থাকবো, কারণ সমুদ্র আমার এত বেশি পছন্দের। তো জায়গাটা, সময়টা সব কিছু মিলে এত বেশি ভালো লেগেছিল। যদিও অনেক বেশি ঠান্ডা ছিল, তবে আমি ভেবেছিলাম এই ঠান্ডায় ঘোরাফেরা করতে খুবই কষ্ট হবে, বাট যতটুকু ভেবেছিলাম সে অনুযায়ী কোনো কষ্টই হয় নাই আলহামদুলিল্লাহ। আর যেহেতু খুব ভোরবেলা উঠেছিলাম, দিনটা আমার কাছে অনেক বেশি বড় লেগেছে। আর দূরে খুব বড় একটা ব্রিজ দেখা যাচ্ছে, তো আমি অনেকে দেখে বলছিলাম আমরা যদি কার্ডিফে যেতাম আমাদের হয়তো বা এই ব্রিজটা মানে পার হয়ে যেতে হতো। আমি শিওর না, বাট আমি ধারণা করে বলছিলাম আর কি। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক বেশি ভালো গিয়েছে, অনেক বড় লেগেছে, যেহেতু খুব ভোরবেলা উঠেছিলাম, এত দূর জার্নি করেছি, এত এত কিছু করেছি। এ তো আমরা আরেকটা সুন্দর ব্রিজের উপর থেকে যাচ্ছি, আর নিচে খুব সুন্দর একটা নদী আছে। তো এরপরে হচ্ছে আমরা যাব খাওয়া দাওয়া করতে। উনি বলছিল তুমি কোথায় খেতে চাও, তো আমি বলেছি না পেপিসে খাবো। আমরা ঘুরে ফিরে এখন আর টাইম নষ্ট করতে চাই না, যেহেতু জানি পেপিসে খাবার কেমন। এখন কোনো রেস্টুরেন্টের রিভিউ দেখে খেতে যাব সে সময়টুকু নেই, কারণ আমাদের অনেক দূরে ড্রাইভ করে যেতে হবে। তো যাওয়ার পথেও আমাদের কয়েক জায়গায় সার্ভিসে থামতে হবে, যেহেতু এটা লং ড্রাইভ হবে। তো আমরা চলে এসেছি পেপিসে খাওয়া দাওয়া করার জন্য। আসলে লাস্ট 3-4 বার পেপিসের খাবার আমার কাছে মোটেই ভালো লাগে নাই। যত কয়টা স্টোরে খেয়েছি খাবার মানে আমি কি বলবো, আমি জানি না কেন এরকম ওদের কুক হয়েছিল, বাট আজকের খাবারটা অসম্ভব মজা ছিল, খুব মজা করে ওরা বানিয়েছে, মানে আমার খেয়ে অনেক বেশি ভালো লেগেছে। এর ফাঁকে আমরা টুকটাক অনেক কিছু খেয়েছি। এই তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।